বলুন, আপনার কাছে কিছু কথা শুনি। কিন্তু আমি এন্ডলেস রেস্ট পেয়ে গেলাম ওই 15 বছরে, আমার কোনো কথা বলতে হয়নি, এর জন্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের যে একটা সুন্দর আয়োজন, এই বইয়ের যে কি বলবো অথর, একটা সুন্দর বই আমাদেরকে উপহার দিয়ে হৃদয়গ্রাহী সম্বন্ধে তার অটোবায়োগ্রাফি। আমি যখন শিশির সাহেব বললেন যে কিছু স্যার বলতে হবে, আমি তাকে বিশেষ কথা না বললে বলে চিন্তা করে করে বললাম যে 15 বছর যে কথা বলেনি, আপনি আজকে কেন মুখ খোলাবেন? তো যাই হোক, উনি বললেন এই বইটা আপনাকে রেখে গেলাম। এখন আমি কিছুটা মূল আলোচনায় যাচ্ছি, ছোট্ট করে আপনাদের উদ্দেশ্যে লিখে নিয়ে এসেছি। ও তার আগে আমি একটা কথা বলি যে আমি যখন কিছুটা বুঝতে শিখলাম এই বিএনপি সম্বন্ধে, জিয়া রহমানকে দেখলাম, আমি দেখলাম একবার আমি মিডল ইস্টে গেছিলাম, মক্কায় গেছিলাম, ওখানে শুনলাম যে আমাদের দেশের লোক ওখানে বাস করে। আমি বললাম যে এখানে এই যে খেজুর গাছ দেখছি এই মরুভূমিতে, এই বাবলা গাছ দেখছি, ব্যাপারটা কি? মরুভূমি তো আমার জানার মধ্যে এগুলো থাকার কথা না। তখন আমাকে কেউ বলতে পারলো, কেউ বলতে, তার জন্যে উনি এই ধরনের গাছ বহু এনেছেন এবং এখানে লাগিয়ে দিয়ে গেছেন। এগুলো এখন বড় হয়ে গেছে। আমার খুব ভালো লাগে। এগুলো কিন্তু সকলের চিন্তায় চেতনায়।
আমরা কি একটু সময় নেব ছবি তোলার জন্য?
একটু একটু প্লিজ।
এটা লেখা প্রফেসর কাজী কাইয়ুম রশিদের।
তখন আমি খুশি হলাম, আমি অত্যন্ত খুশি হলাম। কারণ কাজী কাইয়ুম শেষে বেগম খালেদা জিয়া যতদিন মন্ত্রী ছিলেন, ক্ষমতায় ছিলেন, শেষের দিকে উনি ওনার সম্বন্ধে
এই পাশে আমাদের সব গুরুজনরা আছেন, তাদেরকে ধন্যবাদ। কায়ুম ভাইকে তো অবশ্যই ধন্যবাদ। আমি যেহেতু অভিনেতা, সেহেতু দু একটা কথা না বলে যাওয়া যায় না। আমি একজন অভিনেতা, একটা ছোট্ট গল্প বলে যাব। আমার মতো একটা লোক বক্তৃতা করছে, আর একটা কথা বলে শেষ করব, আধ ঘন্টা শেষ, আমার মতো বলেই যাচ্ছে। এবারে সব শেষে বলতে চাই, আরো 15 মিনিট নাই। এখন আপনাদের সঙ্গে ছোট্ট একটা কথা বলে আমি বিদায় নেব, আরো 15 মিনিট শেষ। এইভাবে যখন আমার মতো বিরক্ত করছে।
ভারতবর্ষের কলোনি ছিল সবচেয়ে বিগেস্ট। এরাই এখানে এসে শিক্ষাটা শুরু করল আমাদের জন্য। ওয়ারেন হেস্টিংস গভর্নর জেনারেল হয়ে এসেই জুডিশিয়ারি প্রথম করল। ইলাইজা ইম্পে তাকে চিফ জাস্টিস করে আরও দুইজন জাস্টিস নিয়ে এসে তিনজন মিলে Supreme Court of the then Bengal এই ক্যালকাটাই করেছিল। এবং উনি যদি ওই সুপ্রিম কোর্টটা তখন করে না দিতেন, তাহলে judicial functioning probably in India would not have started in the way as it is going on now. আমরা তো বলে যাই ব্রিটিশের শোষণ করেছে, এ কথা ঠিক, শোষণ তো করেছি, কিন্তু শাসন করেছে এবং আমাদেরকে শিখিয়েছে how to run the country, how to behave properly, how to fight against my enemy, literally.